আজকে বিচার হবে, এটা হাশরের ময়দান। পঞ্চাশ হাজার বছর লাগা লম্বা, কতটুকু লম্বা জানি? পঞ্চাশ হাজার, কতটুকু বছর? কেউ বলছে এক লাখ বছর, এক লাখ বছর লম্বা মানে একদিন। তবে দিনটা হলো দুনিয়ার হিসাবে এক লাখ বছর কিংবা দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বছরকে একখানে করলে যত লম্বা হবে ওই দিনটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এতটুকু লম্বা। এই যে হাসরের ময়দান, আপনি ঢুকলেন, ঢুকুনের পরে আপনি দেখবেন যে সব মানুষগুলো ঢুকতেছেন। সবাই যখন ঢুকা হইয়া গেল তখন হুকুম হবে ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুযযিলাল মালাইকাতু তানজিলা। জিন্ন ইনসান যখন সব ঢুকা গেল তখন আল্লাহ পাক হুকুম করবেন, প্রথম আসমান, তোমার পেটের ভিতরে রক্ষিত আমার যত ফেরেশতা, ফেরেশতাদেরকে দুয়ার খুলে দাও, ফেরেশতাদেরকে হাতিয়ার লাগাইতে বলো, পোশাক লাগাইতে বলো, এবং সবাই সারিবদ্ধভাবে নেমে আসতে বলো। সুবহানাল্লাহ। আপনি দেখবেন প্রথম আসমানের দুয়ার খুলে গেছে, ফেরেশতারা পোশাক লাগাইয়া হাতিয়ার লাগাইয়া এরকম সারিবদ্ধভাবে নাইমা চতুর্দিকে মাঝখানে পাঁচটা জিনিস রাখিয়া, আমাদেরকে আপনাদেরকে পাঁচটা জিনিসের ভিতরে রাখিয়া, মানে ভিতরে আমরা, চতুর্দিকে পাঁচ জিনিস, এরও বাইরে কন্যা, এরও বাইরে দিয়ে কি ফেরেশতারা একটা বেষ্টনী দিয়া। প্রথম আসমানের ফেরেশতা বেষ্টনী দিয়া দাঁড়ায় গেল, হুকুম হবে দ্বিতীয় আসমান, ফেরেশতা নামবেন দুই নম্বর বেষ্টনী, হুকুম হবে তৃতীয় আসমান, ফেরেশতা নামবেন তিন নম্বর বেষ্টনী, হুকুম হবে চতুর্থ আসমান, ফেরেশতা নামবেন চার নম্বর বেষ্টনী, হুকুম হবে পঞ্চম আসমান, ফেরেশতা নামবেন পাঁচ নম্বর বেষ্টনী, হুকুম হবে ষষ্ঠ আসমান, ফেরেশতা নামবেন ছয় নম্বর বেষ্টনী, হুকুম হবে সপ্তম আসমান, ফেরেশতা নামবেন সাত নম্বরের বেষ্টনী। কয়টা বেষ্টনী? আল্লাহ। বেষ্টনী দিয়া সব খাড়ায় গেছে। কিরকম হুজুর বেয়াদবি মাফ করেন, এই যে আমি হুজুরের বাম হাত ধরলাম, এই হুজুরের ডাইন হাত ধরলাম, আপনি হাতটা ওইদিকে ছড়াইয়া দেন না, আপনি হাতটা এই যে দেখছেন, সব ফেরেশতারা এরকম একজনের সঙ্গে আরেকজনের হাত আটকাইয়া চতুর্দিকে কয়টা রাউন্ড এরিয়া, কন্যা কয়টা রাউন্ড? সুবহানাল্লাহ, সাতটা রাউন্ড এরিয়া দিয়ে আপনাদেরকে আটকায়া ফেলবে। আটকানোর পরে আল্লাহ পাক একটা হুকুম করবেন, ইয়া পড়েন না, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ পাক বলেন, ফেরেশতাদেরকে দিয়ে আমি বেষ্টনী দিয়ে ফেলবো। ইয়াউমা ইয়াকুমুর রূহু, পড়েন না, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। নীরব, নিথর, কোনো কথা নাই, একজন শুধু সাউন্ড দেয়, তিনি হইলেন জিবরিল। আর সব ফেরেশতারা এইভাবে দাঁড়াইয়া আল্লাহ।